থাক ওইখানে, ওইখানে থাক। কালকে তো বারান্দায় ছিল, তো আজকে যে মশারিটা ছিল ওটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে তারপরে যে টাঙিয়ে দিলাম, একদম ভিতরে দিয়েছি। থাক, আর বের হওয়ার দরকার নেই। বাইরে মশা, হায় রে হায়, বাইরে যায় আর বারবার কতগুলো করে মশা নিয়ে আসে সঙ্গে করে। শুনিস আবার না, দেখো কেমন করে শুনছে। হুম, কেমন করে শুনছে। হুম, হ্যাঁ দেখলো তো তোকে, তোদেরকে সবাই দেখলো তো, দেখলো তো। হুম, সুন্দরী দুইটা, সুন্দরী দুইটা। ও সব কথা শুনে, সারাক্ষণ খালি বাড়ির খাওয়ার দিকে নজর। হুম, একটু পর পর বাড়ি, বাড়ি এসেই রান্নাঘরের দরজার সামনে বসে থাকবে, আমাকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও। বাইরে গিয়ে যে খেতে হবে ঘাস, ওটাতে ইচ্ছা নেই, খালি বাড়ির খাবার না, ভাত রুটি সব খায় এরা। ভাত রুটি তো খায় খায় এরা, মাছ মাংস সব খায়। একদিন আমার এক গামলা মাছের তরকারি খেয়ে নিয়েছিল। আমি খেতে বসি মাছটা নিয়ে, আমার জন্য শুধু মাছটা নিয়ে বাদ বাকি মাছের গামলা ধরাই ছিল, রেখে বাইরে খেতে এসেছি। রান্নাঘরে দরজা ছিল খোলা, বুলবুলি এসে সম্পূর্ণ মাছ খেয়ে নিল। আমি দেখে অবাক, একটু কাটাও লাগলো না গলাতে, একদম মশা আছে মশা, থাক চুপচাপ। কালকে রাত্রেবেলা দুইটার দিকে উঠেছি, উঠে মানে মর্টিন যে শেষ হয়ে গেছে, বাপরে বাপ, ভ্যাবানো শুরু করেছে, আর লাথি টিনের মধ্যে লাত দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো বুঝলাম যে মর্টিন শেষ। একটা দুটার সময় উঠলাম, উঠে মর্টিন জ্বালিয়ে দিলাম, তারপরে শুইল। মা উঠলো, আমি উঠলাম, উঠে ওদের চিৎকারে থাকতে পারছি না। তারপর মাও দেখলাম উঠলো, আমি উঠলাম, উঠে মর্টিন জ্বালিয়ে দিলাম। এই ফুল গাছটা এখানেও হয়েছে, ভালোই তো লাগছে দেখতে। ফুল ফুটেছে, একটু ফুলের নাম যে কি, ফুলগুলো যে কবে ধরবে, গাঁদা ফুল কি যে হয়েছে। হুম, সামনের বছর না আমাদের বাড়িতে তুলসী গাছ খুব একটা ছিল না, কয়েকটা মাত্র হাতে গোনা ছিল। তো ভাবছিলাম কি তুলসী গাছ কি থাকবে কি না, এবারও দেখি তুলসী গাছ হচ্ছিল না হচ্ছিল না। তো হঠাৎ করে দেখি না অনেক তুলসী গাছ গজাচ্ছে। এখন তো ভালো তুলসী গাছ হয়েছে, এই যে এই পাশে, এইদিকে দেখো ভালো তুলসী গাছই হয়েছে, এই যে এদিকে, আবার এই এই যে এই পাশেও হয়েছে, তো আচ্ছা এদিকেও হয়েছে। যাই হোক, তুলসী গাছ না থাকলে না বাড়িতে ভালো লাগে না। এখানে আবার দেখো এই যে এটা তো ছিলই, এখানে আবার কৃষ্ণ তুলসী গাছটা উঠে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে গাছটা, দেখো। হুম, এটা নাকি রাধা তুলসী, এটা নাকি কৃষ্ণ তুলসী, দুটো গাছই একসঙ্গে হয়েছে। তো থাক দুটোই, কিন্তু না এবার গাছগুলো খুব একটা লম্বা। হুম, অনেক অনেক সময় যে গাছটা যেরকম ঝাপড়া থাকে ঝাপড়া থাকে, কিন্তু এবার গাছটা না লম্বা হয়েছে। কৃষ্ণ তুলসী গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগে, লম্বা হয়েছে খুব সুন্দর। তো মাকে বললাম যে তুলসী গাছের যখন মঞ্জুরি হবে মঞ্জুরিটা ভেঙে দিবা, তাহলে গাছটা দেখবে ঝাপড়া হবে। এখন তো মঞ্জুরি হয়ইনি, কবে যে হবে। কি সুন্দর সুন্দর, সেই সুন্দর লাগে দেখতে, দারুণ হয়েছে কিন্তু গাছটা, কালারটাও খুব সুন্দর, দারুণ। একটা কাপড়ও শুকায়নি, একটা নাইটিও শুকায়নি, একটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা নাইটি ভেজা, পাঁচটা, এটাও ভিজা, সব ভিজা। কোন মিলবোটা কোথায়, জায়গায় তো নেই, সব ভিজা, শাড়িটাও ভিজা। স্নান করবা নাকি?
হ্যাঁ, বারে বারে স্নান করবো।
তো নাইটি খুঁজো, ফ্যানের নিচে দাও একটু। হুম, আসলে কালকে এসে আমরা সন্ধ্যাবেলা স্নান করলাম দুইজনে, তারপরে মার কাপড় তো ওইখানেই আছে, মেলার জায়গা নেই, শুকায়নি, এটা হয়তো শুকিয়ে গেছে, আর নাইটিগুলো তো শুকায়নি। সাতটা থেকে যে বৃষ্টি সকাল পর্যন্ত, তারপর তো সারাদিন রোদই ছিল না, রোদ উঠলো বিকালবেলা, উঠে যাবে একটু পরে। তো এখন হালকা একটু আকাশটা পরিষ্কার করেছে, রোদ তো নেই। উঠে গেছে, উঠে গেছে। ও ঘুম পাইছে, ঘুমাও ঘুমা, মশারি টাঙাই দেবো। মশা ধরে বাবা, মশা ধরে বাবা, ঠান্ডা লাগে? ফ্যানটা হালকা একটু কমাই দেয়। হ্যাঁ ঠান্ডা লাগতেছে, ফ্যানটা বন্ধ করে দিব, কমাই দেই, কমাই দিব, ঠিক আছে একটু কমাই দেই। আচ্ছা মশারিটাও টাঙাই দিই বাবা। হ্যাঁ থাকবে, ঘুমাবা? আচ্ছা ঘুমাও, ডিস্টার্ব করবো না, ঘুমাও, ঠিক আছে। তাহলে লাইটটা অফ করে দিব, চোখে আলো পড়লে ঘুম আসবে না তাই না? ঘুমাও, ঠিক আছে। ওগুলো আজকে অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছে, ঘুমাক, রাখছি না আর কি। তাহলে রাত্রে অনেকক্ষণ জাগনা থাকবে, একটু পড়তে বসতে পারবে। না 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 তাড়াতাড়ি মানে ঘুম ভেঙে গেলে রাত্রে খুব একটা পড়তে চায় না। সকালবেলা বলে বলছে দিদু আমাকে একটা চানাচুর এনে দেবো, আমি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো এখন আবার ঘুম থেকে উঠে বলে কি আমাকে একটা চানাচুর এনে দাও না, আমি তো জানি না সকালে বলছে। তো এখন একটা এনে দিলাম চানাচুর দিয়ে মুড়ি দিয়ে বসে বসে বুড়ার মতো কুটকুট কুটকুট করে খাচ্ছে বুড়াটা।
আঠারো দিস না বুদ্ধ খায়।
হ্যাঁ মুড়ি চানাচুর মাখো ভালো করে। হুম বললাম এমনি খাবো কি না, একটু মুড়ি দিয়েই খাই। বুড়াটা, এটা বুড়া, এটা আমাদের বুড়া,
আমি বুড়া দেখো কোন এসে বসছে কোন।
হ্যাঁ এটা আমাদের বুড়া, নুঙ্কু বুড়া, এটা নুঙ্কু বুড়াটা তাই না? এটা আমার নুঙ্কু বুড়া। খাও।